আমির খানের বিখ্যাত একটি সিনেমা থ্রি ইডিয়টস এবং সেই সিনেমায় তার বন্ধুর চরিত্রে অভিনয় করেছিল শর্মান জোশি। অনেকেই চিনবেন না, এখন বলি, সে থ্রি ইডিয়টস সিনেমায় রাজু চরিত্রে অভিনয় করেছিল। আমরা সকলেই জানি সালমান খানের আপকামিং সিনেমা সিকান্দার। এই সিকান্দার মুভির শুটিং সেটে রাজুখ্যাত সালমান জোশিকে দেখা গেছে। সিকান্দার মুভির গুরুত্বপূর্ণ একটি চরিত্র তাকে দেখা যাবে। আর পিঙ্কভিলার রিপোর্ট অনুযায়ী সিকান্দার সিনেমার পুরো যাত্রাতেই সালমান খানের সঙ্গে তাকে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে। ইতিমধ্যে গানের একটি শুটিং শেষ হয়েছে, যেটা কোনো এক ফেস্টিভ্যালকে কেন্দ্র করেছিল। আর সে গানের মধ্যেই সালমান খানের সঙ্গে শর্মান জোশিকে প্রথমবারের মতো স্ক্রিন শেয়ার করতে দেখা গেছে। এখন তাদের যে ফ্যান ফলোয়ার্স রয়েছে তারা অনেক এক্সাইটেড, যেহেতু তারা প্রথমবারের মতো স্ক্রিন শেয়ার করছে, এজন্য তারা অনেক এক্সাইটিংভাবে বিষয়টাকে নিয়েছে। এদিকে এদিকে সালমান খানও অনেক দিন পর একটা মুভিতে কাজ করছে এবং ধারণা করা হচ্ছে অনেক ভেবেচিন্তেই সে কাজটাকে হাতে নিয়েছে। তো এখন দেখা যাক তারা তাদের দর্শকদের মধ্যে কতটুকু সাড়া ফেলতে পারে। আশা করি অনেক ভালো কিছুই হবে এবং সিকান্দারের মাধ্যমে আবার সালমান খান কামব্যাক করতে পারবে। ধন্যবাদ সবাইকে।